Hello friends, welcome back to wow flavours.
মা মা, কাল তো রাখি পূর্ণিমা, ভাইয়ের জন্য একটা নতুন মিষ্টি বানিয়ে দেবে? ভাই তো মিষ্টি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, নিশ্চয়ই বানিয়ে দেব। চ দেখি, পুরনো মিষ্টিতেই একটা নতুন টুইস্ট দিয়ে আজকে একটা নতুন মিষ্টি বানিয়ে দেব। কি বন্ধুরা, তোমরাও দেখবে তো এই নতুন মিষ্টিটা? তোমরাও তোমাদের ভাইয়ের জন্য অবশ্যই ট্রাই করবে এইভাবে আমার এই নতুন রেসিপি। চলো তাহলে দেখে নিই কী বানাবো। প্রথমেই নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে প্রথমে বয়েল করে নেব। অনবরত নাড়ব, তাতে সর পড়বে না দুধে। দুধটা ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2 মিনিট ঠান্ডা করে নেব দুধটা। এবারে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আর এটাকে রস বানিয়ে তার সঙ্গে হাফ কাপ জল মিশিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো গন্ধরাজ কাঁচাগোল্লা। হলো তো পুরনো রেসিপিতে নতুন টুইস্ট। এটা দিয়েই ছানাটা কাটিয়ে নেব, তাহলে ছানার মধ্যে একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার চলে আসবে। দেখো ছানাটা অলরেডি কেটে গেছে আর ছানাটা খুব সফটও হয়েছে। এবার এটাকে ছেঁকে নেব। একটা বড় পাত্রের ওপরে একটা ছাঁকনি আর তার ওপরে একটা সুতির কাপড় রেখে ছানাটাকে ঢেলে দিলাম। কিছুটা জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নেব। বেশি ধোবো না, তাতে আবার লেবুর গন্ধটা চলে যাবে। একটু জল দিয়ে ধুলাম, কারণ তাহলে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে ছানার, না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। এইভাবে ছাঁকনির ওপর রেখে দেব আধ ঘন্টার জন্য। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ছানাটা খুবই নরম হয়েছে। 3 থেকে 4 মিনিট এইভাবে একটু ছানাটাকে মেখে নেব, তাহলে ছানার মধ্যে যে বড় বড় দানাগুলো আছে সেইগুলো ভেঙে যাবে আর ছানাটা স্মুথ হয়ে যাবে। অর্ধেকটা ছানা এর থেকে আমি রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব। এই ছানার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো চিনি 1 টেবিল চামচ। তোমরা চাইলে নর্মাল চিনিও নিতে পারো, আমার কাছে গুঁড়ো চিনি ছিল, আর গুঁড়ো চিনিটা ছানার সঙ্গে তাড়াতাড়ি মিশে যাবে, তাই আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করলাম। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম ছানা মাখাটা। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে।
এবারে দিয়ে দেব 3 টেবিল স্পুন কনডেন্স মিল্ক। আগে 1 চামচ চিনি ব্যবহার করেছিলাম, আর এবার দিলাম 3 টেবিল স্পুন কনডেন্স মিল্ক। আর কিছু মিষ্টির জন্য আমি ব্যবহার করব না। তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারো। শুধু কাঁচাগোল্লা তৈরি হলে এই সময় এলাচ গুঁড়ো বা তোমরা যেই ফ্লেভার পছন্দ করবে সেটা দিতে পারো। আজকে আমি গন্ধরাজ কাঁচাগোল্লা বানাচ্ছি, তাই কোনো ফ্লেভার ইউজ করলাম না। দেখো প্যান থেকে ছেড়ে এসছে ছানাটা, এবারে নামিয়ে নেব। ছানাটাকে একটু ঠান্ডা করে নেব যাতে মাখা যায়। এখন খুব গরম আছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলে রাখা ছানাটাকেও এর মধ্যে দিয়ে দেব। আর একটা গন্ধরাজ লেবু গ্রেট করে নেব, মানে খোসাটা একটু গ্রেট করে নেব। এই খোসার মধ্যেই খুব সুন্দর ফ্লেভার থাকে গন্ধরাজ লেবুর। কাঁচাগোল্লাটার অসাধারণ খেতে হবে। তোমরা অবশ্যই আমার এই ফিউশন কাঁচাগোল্লাটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এখান থেকে তোমরা কী সাইজের কাঁচাগোল্লা বানাতে চাও সেই অনুযায়ী কাঁচাগোল্লা বানিয়ে নেবে। আমি একটু বড় বড় করে কাঁচাগোল্লাগুলো বানালাম, এইভাবে শেপ দিয়ে নেব। আর একটাও তৈরি করে দেখাচ্ছি আমি। আমি 1 লিটার দুধ নিয়েছিলাম, তার থেকে আমার 11টা কাঁচাগোল্লা তৈরি হয়েছে। তোমরা চাইলে এইভাবেও সার্ভ করতে পারো, কিন্তু আজকে আমি একটু পাউডার দুধে কোট করে নেব, বা চাইলে তোমরা মাওয়াতেও কোট করে নিতে পারো। একটা প্লেটের মধ্যে একটু গুঁড়ো দুধ নিয়েছি, তার মধ্যে এইভাবে কাঁচাগোল্লাগুলোকে কোট করে নেব। আর এক্সট্রা যে দুধটা আছে সেটাকে এইভাবে ঝেড়ে নেব। সবগুলো কাঁচাগোল্লা এইভাবে কোট করে নিয়েছি। এবার একটু গার্নিশ করে নেব আমি পেস্তাচিও কুচি দিয়ে।
মা দারুণ গন্ধ বেরিয়েছে। ভাই তো সব খেয়ে নেবে, আমাকে একটাও দেবে না।
তাতে কি হয়েছে, দেবে দেবে, তোকে ভাই দেবে। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আর পেস্তা কুচির বদলে তোমরা কিন্তু কিশমিশ দিয়েও গার্নিশ করে নিতে পারো। তাহলে ট্রাই করবে তো আমার এই দারুণ সুস্বাদু আর ফিউশন কাঁচাগোল্লার রেসিপিটা, গন্ধরাজ কাঁচাগোল্লা। ট্রাই করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালোভাবে পালন করো রাখি পূর্ণিমা উৎসব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।